অনেক সময়ই মায়েদের প্রশ্ন থাকে, ডাক্তারবাবু hospital bag কি কি রাখবো? অর্থাৎ এমন একটা ব্যাগ আমি গুছিয়ে রাখবো যেটা আমার হাসপাতালে যাবার সময় বা হসপিটালে যাবার সময় কাজে লাগবে, যেখানে আমার আগে থেকে সমস্ত ডকুমেন্ট, জিনিসপত্র এগুলো রাখা থাকবে। ডেলিভারির একটা এক্সপেক্টেড ডেট এবং টাইম অবশ্যই থাকে, তাই বলে ডেলিভারি এক্স্যাক্টলি কখন হবে এটা বলে দেওয়া কারোর পক্ষেই সম্ভব নয়। কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এই তিন বিধাতা নিয়ে এটা একটা কথাই আছে। সুতরাং ডেলিভারি যে কোনো সময়ই হতে পারে। তাই থার্টি ফোর থেকে থার্টি সেভেন উইকসের পরে আপনি আপনার ব্যাগ অবশ্যই গুছিয়ে রাখুন, যাতে আপনি যখন ডেলিভারির জন্য হাসপাতালে বা নার্সিংহোমে যাবেন আপনার যেন কোনো অসুবিধা না হয়। এই ব্যাগের দুটো জিনিস হয়, অর্থাৎ একটা ডকুমেন্টারি পোর্শন, অর্থাৎ মেডিকেল এবং নন মেডিকেল ডকুমেন্ট, এবং তার সঙ্গে কিছু টুকিটাকি জিনিস, সেটা আর একটা পোর্শন। এবার ডকুমেন্ট বা ডকুমেন্টারি পোর্শনের মধ্যে কি কি পড়ে? আপনার পার্সোনাল ডকুমেন্ট, পার্সোনাল ডকুমেন্টেশনের মধ্যে পড়ে সচিত্র পরিচয়পত্র। এক্ষেত্রে এই মুহূর্তে আপনার কাছে যদি আপনার আধার কার্ড থেকে থাকে তাহলেই যথেষ্ট। সেই আধার কার্ডে আপনার যা নাম রয়েছে আপনি চেক করে নেবেন, আপনার প্রেসক্রিপশন, ইউএসজি রিপোর্ট এবং অন্যান্য সবকিছুতে আপনার একই নাম আছে কিনা। যদি নামে কোনো পরিবর্তন থাকে বাচ্চার ডেলিভারির আগেই দরকার হলে আপনার আধার কার্ডের নাম পরিবর্তন করে নিন, কারণ আপনার আধার কার্ডে যা নাম রয়েছে সেই নামটি আপনার হাসপাতালের টিকিটে বা নার্সিংহোমের টিকিটে উঠবে, যেখান থেকে আপনার বাচ্চার ডেলিভারি বা বার্থ সার্টিফিকেট পাবেন। যদি আপনার টাইটেল এবং আপনার হাজব্যান্ডের টাইটেল না মেলে, অর্থাৎ আপনার আধার কার্ড আপনার বিয়ের আগে টাইটেল বহন করে থাকে, সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট দেখিয়ে আপনি টাইটেল চেঞ্জ করে নিতে পারেন ডেলিভারির আগেই। এটা খুব সিম্পল একটা প্রসিডিওর, এতে অসুবিধার কিচ্ছু নেই, কিন্তু নাম এবং টাইটেল ঠিক রাখাটা অত্যন্ত প্রয়োজনীয়। এরপরেই চলে আসে মেডিকেল ডকুমেন্টেশন। মেডিকেল ডকুমেন্টেশনের মধ্যে রয়েছে আপনার এমসিপি কার্ড, অর্থাৎ যেটাকে আমরা সহজেই পোলিও কার্ড হিসেবে চিহ্নিত করি, অর্থাৎ পোলিও কার্ডটা অবশ্যই নিয়ে রাখবেন। এই কার্ডটাতে আপনার বেশ কিছু ডকুমেন্টেশন রেডি করা থাকে, একটা ইউনিক নাম্বার থাকে, যেটা গভর্নমেন্ট হসপিটাল বা সরকারি হসপিটালে অবশ্যই দরকার হয়। অনেক সময় নার্সিং হোম বা প্রাইভেট হসপিটালে এই এমসিপি কার্ড অত প্রয়োজনীয় নাও হতে পারে। এরপরে রয়েছে আপনার ডাক্তারবাবুর প্রেসক্রিপশন এবং আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট এবং অন্যান্য ডকুমেন্টেশন, অর্থাৎ অন্যান্য রক্ত পরীক্ষার রিপোর্ট সামগ্রী। এই সমস্ত রিপোর্টগুলো একটা নির্দিষ্ট ফাইলে গুছিয়ে নেবেন ডেট বাই ডেট। যদি কোনো রিপোর্টে কোনো সমস্যা থাকে সেটা আন্ডারলাইন করা থাকে, সেটাও আপনি আলাদা করে রেখে দেবেন। এছাড়া যদি আপনার কোনো প্রিভিয়াস মেডিকেল রেকর্ড থাকে, অর্থাৎ আগে কোনো অপারেশন হয়ে থাকে বা আগে কোনো আপনি ওষুধ খেতেন বা তার ট্রিটমেন্ট চলছিল, সেই রেকর্ড আপনি সঙ্গে করে নিশ্চয়ই নিয়ে যাবেন, কারণ ডাক্তারবাবুরা যখন আপনার চিকিৎসা করবে তখন এইসব রেকর্ড খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। এছাড়া জেনারেলি দরকার লাগে না, তবে খেয়াল রাখবেন যদি আপনার ব্লাডের প্রয়োজন থাকে তাহলে ব্লাডের ডোনারের নাম, ফোন নাম্বার অথবা ব্লাড কার্ড, ব্লাড ব্যাংকের যে কার্ড হয় সেই কার্ড সঙ্গে রাখার চেষ্টা করবেন।
সবার ক্ষেত্রে ব্লাড নাও লাগতে পারে, তবে ডেলিভারির সময় অনেকেরই ব্লাড লাগতে পারে। এটা খুব অস্বাভাবিক ঘটনা কিছু নয় যে ডেলিভারির সময় রক্ত লাগা বা রক্তের প্রয়োজন থাকা। গভর্নমেন্ট হসপিটালে ভর্তির ক্ষেত্রে আপনার নিশ্চয়যানের কাগজ, আশা দিদিমণির ফোন নাম্বার, নিশ্চয়যানের ড্রাইভারের ফোন নাম্বার সঙ্গে অবশ্যই রাখবেন। প্রাইভেট নার্সিং বা প্রাইভেট হসপিটালে ভর্তির ক্ষেত্রে এই সমস্যাগুলি থাকে। ডেলিভারির সময় আপনি আপনার নিত্য প্রয়োজনীয় ছোটখাটো জিনিস সঙ্গে করে নিয়ে যাওয়াটাও খুব দরকারি, যেমন আপনার টুথপেস্ট, ব্রাশ, আপনার চপ্পল। আপনার বাচ্চা যখন হয়ে যাবে বাচ্চাকে ধরার জন্য কিছু পরিষ্কার করা কাপড় চোপড়। এই কাপড় চোপড়গুলোর ক্ষেত্রে খেয়াল রাখবেন এগুলো যেন কাঁচা এবং তারপরে শুকানো হয়, কোনো নোংরা জিনিস একদমই নিয়ে যাবেন না। পরিষ্কার করে কাঁচা এবং শুকনো জিনিসই আপনার বাচ্চার জন্য প্রয়োজনীয়। প্রাইভেট হসপিটাল বা প্রাইভেট নার্সিংহোমের ক্ষেত্রে যদি আপনার মেডিক্লেম থাকে বা রিইম্বার্সমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার রিইম্বার্সমেন্ট বা মেডিক্লেমের কাগজপত্র অবশ্যই রেডি করে রাখবেন এবং নার্সিংহোমকে জানিয়ে দেবেন যাতে ডেলিভারির সময় এবং ডেলিভারির পরে আপনার কাগজপত্র রেডি করে রাখেন। ডেলিভারির পরে যখন আপনি আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাবেন তখন অনেক সময় আপনি গাউন বা হাউস কোট অথবা নাইটি পরতে হতে পারে আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর জন্য। নাইটি, গাউন অথবা হাউস কোট যদি থেকে থাকে সেটা অবশ্যই রেডি করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবেন। অনেকের ক্ষেত্রে মোবাইল, কার্ড বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কোথায় রাখছেন আপনার হাজব্যান্ডকে বা আপনার পরিবারের অন্য কাউকে ঠিকঠাকভাবে জানিয়ে রাখবেন। কারণ আপনি যখন হাসপাতালে ভর্তি থাকবেন বা আপনি যখন নার্সিংহোমে ভর্তি থাকবেন তখন অনেক সময় আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যায় না, তাই বাড়ির নিত্য প্রয়োজনীয় ছোটখাটো জিনিস তারা খুঁজে পায় না। এই নিয়ে অনেক হাজব্যান্ড বা বাড়ির লোকেরা অসুবিধার মধ্যে পড়ে থাকে। তাই এই জিনিসটা ছোট হলেও খেয়াল রাখবেন। মোটামুটি এই জিনিসগুলোই আপনার ডেলিভারির সময় হসপিটাল ব্যাগের জন্য আলাদা করে গুছিয়ে রাখতে পারেন। আমরা একটা লিস্ট এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই লিস্টটা অবশ্যই দেখে নেবেন। এই লিস্টটা নিজেরা লিখে নিন এবং আপনার যদি কিছু অ্যাড করার থাকে এই লিস্টের সঙ্গে অ্যাডও করতে পারেন। হসপিটাল ব্যাগ একটা এসেন্সিয়াল এবং ইম্পর্টেন্ট জিনিস। এই জিনিসটা অনেক হ্যাজার্ড থেকে আপনাকে ঠিক সময়ে বাঁচিয়ে দেয়। আপনার এবং আপনার পরিজনকে হ্যারাসমেন্টের হাত থেকেও অনেক সময়ই বাঁচায় আপনার আগে থেকে ঠিক করে রাখা এই হসপিটাল ব্যাগ। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত please like, share and subscribe our channel.